অতি সম্প্রতি রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকার সম্প্রসারিত হয়েছে এবং এই সম্প্রসারিত মন্ত্রিসভায় নতুন মন্ত্রী হিসেবে যোগদান করেছেন নলছড় কেন্দ্রের তরুণ তুর্কি বিধায়ক কিশোর বর্মন। কিন্তু মন্ত্রিসভায় এই কিশোর বর্মনের অংশগ্রহণকে কেন্দ্র করে ইতিমধ্যেই ব্যাপক জলঘোলা শুরু হয়ে গিয়েছে। কারণ যে অজুহাতে বিধায়ক কিশোর বর্মনকে মন্ত্রিত্বের পদ দেওয়া হয়েছে, সেই অজুহাত যে মোটেও, সেই যুক্তি যে মোটেও রাজ্যের জনগণ স্বীকার করছে না কিংবা মোটেও যুক্তিগ্রাহ্য নয়, তা ইতিমধ্যেই বিজেপির নেতৃত্বরা উপলব্ধি করতে পারছেন। রাজ্য মন্ত্রিসভায় সংখ্যালঘু কোনো মন্ত্রী না থাকার ফলে এর যে সংখ্যালঘু অংশ জনগণ যথেষ্ট উদ্বেগের মধ্যে রয়েছেন। তাই অনেকে ধারণা করছিলেন যে সংখ্যালঘু দপ্তরের দায়িত্ব জনৈক মুসলিম বিধায়কের হাতে তুলে দেওয়া হতে পারে এবং সেক্ষেত্রে বক্সনগর কেন্দ্রের বিজেপি বিধায়ক তফাজ্জল হোসেনই যে পরবর্তী মন্ত্রী হতে চলেছেন তা ইতিমধ্যেই মুসলিম সমাজের মধ্যে ব্যাপকভাবে প্রচারিত এবং প্রসারিত হচ্ছিল। কিন্তু অত্যন্ত পরিহাসের এবং পরিতাপের বিষয় যে মুসলিম ভাবাবেগে আঘাত করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা তফাজ্জল হোসেনকে মন্ত্রিত্ব পদ না দিয়ে কিশোর বর্মনকেই মন্ত্রিত্বের পদ দেওয়া হয়েছে। সিপাহীজলা জেলা থেকে কোনো মন্ত্রী না থাকার কারণেই কিশোর বর্মনকে এই মন্ত্রিত্বের পদ দেওয়া হয়েছিল। কিন্তু অনেকেই আশা করছিলেন যে রাজ্যের মুসলমান সমাজের প্রতিনিধি হিসেবে তফাজ্জল হোসেন যদি মন্ত্রী হন তবে নিশ্চিতভাবে এর যে বিজেপি আরও শক্তিশালী হবে। কিন্তু ডক্টর মানিক সাহা যে ধরনের সিদ্ধান্ত নিয়েছেন তা মোটেও এ রাজ্যের সংখ্যালঘু অংশের মানুষের মধ্যে বিশ্বাস এবং আস্থা স্থাপনের পক্ষে কোনো সহায়ক সিদ্ধান্ত হয়নি। অর্থাৎ এই সিদ্ধান্ত যে মোটেও এর যে সংখ্যালঘু অংশের মানুষ মেনে নেবে না তা স্পষ্ট হয়ে যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি থেকেই। ইতিমধ্যেই সিপিএম দলের তরফ থেকে এই বিষয়টাকে নিয়ে ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে যে বিজেপি দল সংখ্যালঘু বিরোধী, তাই বিজেপি দল কোনো সংখ্যালঘু মন্ত্রীকেই, তাই বিজেপি দল কোনো সংখ্যালঘু বিধায়ক, তাই বিজেপি দলের তরফ থেকে কোনো সংখ্যালঘু বিধায়ককেই মন্ত্রিসভায় স্থান দেওয়া হয়নি। এই বিষয়টা ইতিমধ্যেই সংখ্যালঘু অংশের মানুষের মধ্যে ব্যাপকভাবে প্রচার প্রসার পাচ্ছে এবং অনেকেই এই বিষয়টাকে সামনে রেখে বিজেপি দল ছাড়ার হুমকি দিচ্ছে। এখন দেখার বিষয় বিজেপি দল কীভাবে ড্যামেজ কন্ট্রোল করে এবং এর যে সংখ্যালঘু অংশের মানুষকে কীভাবে আশ্বস্ত করে সেদিকে তাকিয়ে রয়েছেন রাজ্যের সংখ্যালঘু অংশের জনগণ। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে যে একই বিধানসভায় একজন সংখ্যালঘু বিধায়ক থাকা সত্ত্বেও কেন রাজ্যের ট্রিপল ইঞ্জিন মন্ত্রিসভায় সংখ্যালঘু মন্ত্রী নেই? কেন সংখ্যালঘু মন্ত্রী করা হলো না? এখানে বিধায়ক রয়েছেন, সেখানে সংখ্যালঘু মন্ত্রী করতে বাধা কোথায়? এ নিয়েও অনেক প্রশ্ন দেখা দিয়েছে। এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারেন একমাত্র রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা কিংবা বিজেপি দলের রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য।